নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। অযথা চিন্তা করবেন না, আপনাদের সময় নষ্ট না করে বিজ্ঞাপনের মেন তথ্য জানাবো বিজ্ঞাপনের শুরুতেই। চলুন তাহলে বিজ্ঞাপনটি শুরু করা যাক। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসুনা কলেজের নিকটে আছে এই দোতলা বাড়িটি। লোকেশানটি আর একবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসুনা কলেজের নিকটে আছে এই দোতলা বাড়িটি। বাড়িটি মোট জমি আছে 3 কাঠা। বাড়িটির সামনে রাস্তা আছে 20 ফিটের। যেহেতু বাড়িটি আছে কর্নার প্লটে, সেহেতু দুদিকে রাস্তা পাবেন আপনারা। একটি 20 ফুটের রাস্তা পাবেন, আরেকটি রাস্তা হলো 16 ফিটের। কভার কার পার্কিং পাবেন এই বাড়িটিতে। বাড়িটিতে আছে সাউথ ইস্ট ফেসিং। বাড়িটি আছে সাউথ ইস্ট ফেসিং, অর্থাৎ পূর্ব দক্ষিণ মুখ আছে এই বাড়িটি। বাড়িটিতে মোট ঘর আছে 6টি, বাথরুম আছে 3টি, একটি আছে ব্যালকনি, একটি আছে বারান্দা, দুটি আছে ডাইনিং রুম এবং দুটি আছে ড্রয়িং রুম। একটি কভার গ্যারেজ আছে এই বাড়িটির নিচে। দুটি ছাদ পাবেন এই বাড়িটিতে। বাড়িটির ফ্লোরে পাবেন টাইলস। টোটাল বাড়িটির ফ্লোরে পাবেন টাইলস। বেডরুমের সাইজ আছে 11 বাই 12 এবং আরও একটি বেডরুম আছে যার সাইজ হচ্ছে 11 বাই 15। আপনাদের জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 95 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 95 লক্ষ টাকা। House price 95 lakhs. House price 95 lakhs. বাড়ির দামটা একদম ফিক্সড। এই 95 লক্ষ দামটা একদম ফিক্সড। বাড়ির দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। বাড়ির দামটা বাড়ির মালিকরাই ডিসাইড করে। বাড়িটির সব পেপার আপনারা পেয়ে যাবেন। এই বাড়িটির থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, market, doctor chamber, dispensary, police station, stationery shop, bank, ATM, college, law college, bus stand, auto stand, restaurant, coffee shop, children's park, swimming centre ইত্যাদি। বাড়িটিতে ব্যাংক লোন পেয়ে যাবেন। বাড়িটির সব কাগজপত্র আপনারা এই বাড়িটির ক্ষেত্রে পেয়ে যাবেন। বাড়িটি সত্যি কলকাতার মধ্যে দারুণ লোকেশানে বিক্রি আছে। ওখানকার অ্যাটমসফিয়ার যা আপনাদের মুগ্ধ করে তুলবে। এবার আপনাদের জানাবো এই বাড়িটিতে কোন রেলওয়ে স্টেশন বা কোন মেট্রো স্টেশন থেকে আসলে কত কিলোমিটার পড়বে বা কত সময় লাগতে পারে আপনাদের। লোকেশান পুরো ব্যাপারটাই আপনাদের মোবাইল স্ক্রিনে ম্যাপটা দেখতে পাবেন।
আপনারা কেউ যদি এই বাড়িটিতে হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, তার সময় লাগবে 55 মিনিট আর কিলোমিটার পড়বে 17 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 55 মিনিট আর কিলোমিটার পড়বে 17 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চান, তার সময় লাগবে 54 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 54 মিনিট আর কিলোমিটার পড়বে 16 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 12 মিনিট আর কিলোমিটার পড়বে 23 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 12 মিনিট আর কিলোমিটার পড়বে 23 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 17 মিনিট আর কিলোমিটার পড়বে 33 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 1 ঘন্টা 17 মিনিট আর কিলোমিটার পড়বে 33 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 30 মিনিট মানে আধ ঘন্টা আর কিলোমিটার পড়বে 8 কিলোমিটার মানে 8 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে যদি এই বাড়িটিতে আসতে চান, তার সময় লাগবে 30 মিনিট আর সময় লাগবে 8 কিলোমিটার। আপনাদের সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো চৌরাস্তা মেট্রো স্টেশন, যা আছে ডায়মন্ড হারবার রোডের ওপর। এই ডায়মন্ড হারবার রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। চৌরাস্তা মেট্রো থেকে এই বাড়িটিতে আসতে সময় লাগবে 12 মিনিট আর কিলোমিটার পড়বে 3.2 কিলোমিটার। বাড়িটির ডিটেলস আরেকবার আপনাদের বলে দিই। বাড়িটির টোটাল জমি আছে 3 কাঠা। বাড়িটি আছে কর্নার প্লটে। বাড়িটিতে দুদিকে রাস্তা পাবেন আপনারা। একটি রাস্তা পাবেন 20 ফিটের, একটি রাস্তা পাবেন 16 ফিটের। বাড়িটি আছে সাউথ ইস্ট ফেসিং। বাড়িটির টোটাল ফ্লোর আছে টাইলস ফ্লোর। বাড়িটির দাম আছে 95 লক্ষ টাকা, যেটা একদম ফিক্সড। বাড়িটিতে ব্যাংক লোন হয়ে যাবে। আশা করি আপনাদের ভালোভাবে দেখাতে বা বোঝাতে পেরেছি সকলকেই। বাড়িটির আরও বিশদে জানতে আমার দেওয়া ডেসক্রিপশনের নাম্বারটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এমন সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্যে। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানে শেষ করলাম। আরও অনেক প্রপার্টি আছে আপনাদের জন্যে নানা জায়গায় নানা দামে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।